Welcome to YouTube channel. YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা হচ্ছে আপনার যে ভিডিওটি ইউটিউবে আপলোড করেন সেই ভিডিওর উপরে দেখুন, বিভিন্ন ভিডিওর উপরে দেখবেন যে সাবস্ক্রাইব বাটন এবং বেল আইকন একটি বাটন অপশন থাকে। তো দেখা যায় বেল সাবস্ক্রাইব একটা শব্দ করে এবং বেল আইকনে টুং করে শব্দ করে ওঠে। তো এমন একটি অপশন আপনার ভিডিওর উপরে কিভাবে অ্যাড করবেন, তো আপনাকে এই এমন অপশন যখন অ্যাড করবেন, এই অপশনটি অ্যাড করার জন্য আপনাকে অবশ্যই এমন একটি অপশন ডাউনলোড করে নিতে হবে। তো ডাউনলোড করার জন্য প্রথমে আমরা যাব গুগল প্লে অপশনে, সরি গুগল অপশনে যাব। তো তার আগে আমি আপনাদের একটি কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে আমার চ্যানেলটি টিচ বাংলা চ্যানেল, এটা হচ্ছে নতুন একটি চ্যানেল। এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে প্রেস করে রাখবেন। কারণ আপনি যদি সাবস্ক্রাইবটা না করেন তাহলে পরবর্তী যে ভিডিওটি আমি হয়তোবা দিলাম, দেওয়ার পরে আপনারা বুঝতে পারবেন না। এই জন্য সাবস্ক্রাইব করে রাখবেন যদি আমার এই ভিডিওটা আপনার কাছে একটু ভালো মনে হয় বা একটু ভালো লাগে। আর আপনাদের ভালো লাগা আমার আরও বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করার জন্য উৎসাহ কাজ করবে। এই জন্য আমি আর কথা না বাড়িয়ে চলুন কিভাবে এই সাবস্ক্রাইব বাটন এবং বেল আইকন বাটনটি ভিডিওর উপরে বসাতে হয় দেখি। তো সেক্ষেত্রে আপনাকে প্রথমে যেতে হবে এই যে গুগল প্লে, গুগল অপশনে যেতে হবে। গুগল অপশনে গেলেন, গুগল অপশনে যাওয়ার পরে দেখুন এমন একটি ইন্টারফেস চলে আসছে আপনাদের সামনে, এমন একটি ইন্টারফেস চলে আসছে। এই যে ইন্টারফেস আসার পরে এখানে যে সার্চ বক্স নামে যে অপশনটি আছে সেই অপশনে আপনি ক্লিক করলেন। ক্লিক করার পরে আপনি লিখলেন PIXABAY, লেখার পরে এখানে লেখার পরে পিক্সি বেবি লেখার পরে সার্চ অপশনে ক্লিক করলেন। সার্চ অপশনে ক্লিক করার পরে দেখুন এমন একটি ইন্টারফেস আসছে যে প্রথমে যে আপনার লিঙ্কটি থাকবে সেই লিঙ্কে আপনি ক্লিক করে নেবেন। প্রথমে যে অপশনটি আছে সেই অপশনটিকে আমি ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পরে দেখুন এমন একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসছে। আসার পরে এখানে দেখুন ইমেজ লেখা আছে। ইমেজ এর পরিবর্তে আপনি ভিডিও সিলেক্ট করে নেবেন। এই যে ভিডিও সিলেক্ট করে নিলাম। ভিডিও সিলেক্ট করে নেওয়ার পরে এখানে সার্চ অপশনে লিখবেন। সার্চ অপশনে আপনি কি লিখবেন, সরি, সার্চ অপশনে লিখবেন এই যে দেখুন subscribe button, SUBSCRIB subscribe BUTTON button লিখে আপনি কি করবেন, লিখে সার্চ করবেন। এই যে সার্চ অপশনে ক্লিক করলেন। ক্লিক করার পরে দেখুন আপনাদের সামনে এই যে অসংখ্য অসংখ্য সাবস্ক্রাইব বাটনের অপশন চলে আসছে। আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটি ডাউনলোড করে নিতে পারেন। তো আমি এইটাকে ডাউনলোড করলাম। ডাউনলোড করার জন্য আমি এটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন বন্ধুরা এমন ইন্টারফেস আমাদের সামনে চলে আসছে। চলে আসার পরে যে ফ্রি ডাউনলোড যে অপশনটা আছে, ফ্রি ডাউনলোডে আমি ক্লিক করলাম। ফ্রি ডাউনলোডে ক্লিক করার পরে এখানে আপনি যে সাইজের ভিডিওটি নেবেন সেই সাইজের সাইজ সিলেক্ট করে এখানে আপনি যে ডাউনলোড অপশনে ক্লিক করলেন। ডাউনলোড অপশনে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর দেখুন বন্ধুরা আপনার ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনি একবার দেখে নেবেন ডাউনলোড হয়েছে কিনা। সেক্ষেত্রে গ্যালারিতে যাবেন, গ্যালারিতে আপনার ফোন দিয়ে এই কাজটি করতে পারবেন। ফোনের মাধ্যমে করতে পারেন, ল্যাপটপের মাধ্যমে, কম্পিউটারের মাধ্যমে করতে পারেন। তো দেখুন এই যে ডাউনলোড যে অপশনটি, সেই ডাউনলোড অপশনটি চলে আসছে। এই যে দেখুন আমার আমার ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে, দেখতেই পারছেন আপনারা। এই যে দেখুন আমার ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। সেই ক্ষেত্রে আপনি এখন এটাকে কিভাবে আপনি আপনার ভিডিওর সাথে যুক্ত করবেন, তো আপনাকে সেই জন্য যেতে হবে আপনার কাইনমাস্টারে। যদি আপনার ফোনে যদি কাইনমাস্টার অ্যাপসটি ডাউনলোড করা না থাকে তাহলে অবশ্যই প্লে স্টোর, গুগল প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে নেবেন। আর ডাউনলোড করার পরে এই যে দেখুন কাইনমাস্টারে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে ভিডিওটি কখনোই স্কিপ করে দেখবেন না। স্কিপ করে যদি দেখেন তাহলে আপনার ভিডিও দেখার কোনো মূল্যই রইল না। কারণ আপনি যে কাজটি করতে চাচ্ছেন সেই কাজের জন্য আপনি যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে আপনার কাজটি অবশ্যই সফল হবে। আর যদি না দেখেন, টেনে টেনে দেখেন, তাহলে আপনি যে কাজের উদ্দেশ্যে আপনি ভিডিওটি দেখতেছেন তাহলে তখন সফল হতে পারবে না। তাই এই জন্য অনুরোধ রইল ভিডিওটি অবশ্যই পুরোটা দেখার চেষ্টা করবেন। পুরোটা যখন দেখবেন তখন আপনি আপনার সম্পূর্ণ কাজটি করতে পারবেন। তো বন্ধুরা দেখুন কাইনমাস্টার অ্যাপসটি চলে আসছে। কাইনমাস্টার অ্যাপসটি চলে আসার পরে আমি একটি ভিডিও সিলেক্ট করে নেব। ভিডিও সিলেক্ট করে নেওয়ার পরে এই যে কাইনমাস্টারে অনেক কয়টা অপশন আসছে। তো আমি ঠিক এই প্লেসে আমি আমার যে সাবস্ক্রাইব বাটনটি ডাউনলোড করলাম সেটা আমি বসাবো। তো সেই ক্ষেত্রে এই যে লেয়ার একটি অপশন আছে, সেই লেয়ার অপশনে যাব। লেয়ার অপশনে যাওয়ার পর মিডিয়া অপশনে যাব। মিডিয়া অপশনে যাওয়ার পরে এখানে হচ্ছে আপনার যেটা ভালো লাগে সেটা আপনি সিলেক্ট করে নিলেন। তো দেখুন যখন আমি সিলেক্ট করে নেওয়ার পরে সাবস্ক্রাইব বাটনটি আমি গ্যালারি থেকে সিলেক্ট করে নিয়ে আসার পরে, এমন একটি সবুজ পেজ দেখাচ্ছে। তো সবুজ পেজ দেখালে তো হবে না, আমার ভিডিওটির উপরে শুধু সাবস্ক্রাইব এবং বেল আইকন বাটনটি থাকবে। তো সেই ক্ষেত্রেই যে আপনার ফোনের ডান পাশে অনেক কয়টা অপশন থাকবে, সেই অপশনের মধ্যে আপনার এই যে কমা কে নামে একটি অপশন থাকবে, কমা কে নামে যে অপশনটি থাকবে সেটা আপনি ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পরে এখানে এনাবল একটি অপশন থাকবে, সেই এনাবল অপশনে আপনি অন করে নেবেন, কারণ অফ করা থাকবে, অন করে নেবেন। যখনই আপনি এনাবল অপশনটি অন করে নিলেন, দেখুন যে এমন একটি ইন্টারফেস আপনাদের মাঝে আছে। এই যে এখানে দেখুন ফন্ট সাইজ এবং ব্যাকগ্রাউন্ড সাইজ। আপনার ব্যাকগ্রাউন্ড সাইজ বলতে আপনি যে সবুজ বর্ণের পেজটি দেখালো সেই সবুজ বর্ণের পেজটি চলে যাবে, আর ফন্ট সাইজ যেটা সাবস্ক্রাইব বাটন এবং বেল আইকন বাটনটি থাকবে। তো হয়ে গেল। এটা আমি চাইলে একটু কম বেশি করে নিতে পারি, আমি কম বেশি করে নিলাম। করে নেওয়ার পরে এখন বন্ধুরা হয়ে গেল আমার সাবস্ক্রাইব বাটনটি অ্যাড করা। তো এই
পেতে। এছাড়া বেল আইকনে প্রেস করে রাখবেন।
আমি চাইলে আমার এই সাবস্ক্রাইব বাটনটি একটু নিচের দিকে নিয়ে আসতে পারি। তো এইভাবে আপনারা
আর আরেকটি অনুরোধ রইল, সেটা হচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আপনার পেতে। এছাড়া বেল আইকনে প্রেস করে রাখবেন।
আমি একটু টেনে চাইলে আমার এটাকে আমি টেনে এইদিকে নিতে পারি।
পেতে। এছাড়া বেল আইকনে প্রেস করে রাখবেন। আর আরেকটি অনুরোধ রইল।
দেখতেই পারছেন যে আপনাদের এই ভিডিও এডিটে আপনারা ভিডিও এডিটিংয়ের মাধ্যমে সাবস্ক্রাইব বাটনটি অ্যাড করে নিলেন। এই ছিল আজকের আমার ভিডিওটি। তো আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট এবং লাইক ও শেয়ার করে আমাকে উৎসাহ করবেন। কমেন্ট করে জানাবেন আপনার ভিডিওটি কেমন লাগলো, অবশ্যই অবশ্যই জানাবেন। আর আরেকটি কথা, আপনি ভিডিওটি আপনার ফেসবুক নোটিফিকেশন টাইমলাইনে শেয়ার করে দিবেন যাতে অন্যরা এই সুযোগটি উপভোগ করতে পারে। আপনি যেমন এই সুযোগটি উপভোগ করলেন, আর একজনকে এই উপভোগ করার জন্য আপনার কাছে একটি অনুরোধ রইল। তো এই আশা ব্যক্ত করে আপনাদের শারীরিক সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আমার মন ভাইয়া রে।